এ বেলালকে আপনার কতই না কষ্ট দিয়েছিল। উমায়া সকাল থেকে আপনার তার নেতৃত্বে মার শুরু করত। এ বেরাদার গোটা পিঠগুলোকে মেরে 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 বেলালের ক্ষত বিক্ষত করে দিত। আহারে ও বেলাল জমিনে পড়ে চিৎকার করত, নবী নবী করত। বেলালের মুখের উপরে চাবুকের আঘাত করত। বেলাল এখনো নবীকে ছেড়ে দে, এখনো নবীকে ছেড়ে দে, নবীকে ভুলে যা, আমি তোদের তোকে পরিত্রাণ দিয়ে দেব। বেলাল যতই মার পড়ে ততই নবীর কালেমা পড়ে, যতই মার পড়ে ততই আপনার কালেমা পড়ে। বেলাল কালিমা ভুলে না। কেন ভুলে না? ও বেলালের কালেমা পড়ার মধ্যে এত মহব্বত ছিল, একবার কালেমা পড়ে নিনে বেলাল যত মার পড়তো সব মার নিস্তব্ধ হয়ে যেত, মার গুলো ঠান্ডা হয়ে যেত, চাবুকের আঘাতের ক্ষত জায়গাগুলো ঠান্ডা হয়ে যেত। এমন একটা মন্ত্র, এমন একটা কালেমা এ বেলালকে এ উমায়া কষ্ট দিয়েছিল। বেলালকে অত্যন্ত আপনার বালির ওপরে শুয়ে আপনার পাথর বুকের ওপরে চাপায়া বেলালকে বলতো, বেলাল রে, এখনো কালেমা ছেড়ে দে, এখনো মোহাম্মদ ছেড়ে দে, যদি ছেড়ে দিতে পারিস তাহলে আমরা তোকে পরিত্রাণ দিয়ে দিব। এ বেরাদার কি মোহাব্বত পয়দা করেছিল, কি ভালোবাসা করেছিল বেলাল। যতই আপনার বলুক না কেন, যতই তাকে আপনার কষ্ট দেয় না কেন, এ বেলাল নবীকে ছাড়েনি, নবীর মহব্বত ছাড়েনি, নবীর প্রেম ও ভালোবাসা ছাড়েনি। নবীর নাম খানা যখনই বেলাল উচ্চারণ করে নিত, ও বেলালের সমস্ত ব্যথাগুলো সব দূর হয়ে যেত, সব ব্যথা দূর হয়ে যেত। এ বেলাল কালেমা পড়ার কারণে বেলালকে ঘর ছাড়তে হয়েছে, বেলালকে আত্মীয় স্বজনের মায়া মমতা ছাড়তে হয়েছে। বেলাল নিজের ধর্মকে ছেড়ে দিয়ে আসল ধর্ম ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। বেলাল বুঝেছিল যদি শান্তি পেতে হয়, শান্তি নিতে হয়, তা পৃথিবীর বুকে একটাই ধর্ম হচ্ছে, সেটা হলো ইসলাম। ইসলাম ধর্মের মতো শান্তি আর কোনো হতে পারে না। তাই বেলাল করেছিল কি, নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের ইশকে মহব্বতে, নবীর প্রেম প্রীতি ভালোবাসায় বেরাদার কালেমা পড়ে ইসলাম জাহানের এমন একটা টাইটেল পেল, এমন একটা উপাধি পেল, এমন একটা স্থান দখল করলো যে ইসলাম জগতে সর্বপ্রথম বেরাদার ইসলাম মসজিদের মসজিদের আপনার দায়িত্ব পেয়েছিল। বলুন সুবহানাল্লাহ। মসজিদের দায়িত্ব পেয়েছিল। এ বেরাদার বেলাল তিন দিন আজান দেয়নি। অনেক বড় ঘটনা, আরো বক্তা আছে সংক্ষিপ্ত আকারে। তো সকাল হয়নি, সূর্য উদিত হয়নি। আব্দুল সুবহান সাহেব পাঁচশো টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকে মসজিদের উন্নতি কল্পে এই জলসা দান সকলকে দিতে হবে বেরাদার ইসলাম। মা বোনেরা, চাচারা, ভাইয়েরা, যে যা পারবেন বাড়ি থেকে বেঁধে নিয়ে আসেন, বাড়িতে রেখে আসেন না। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আপনার এই বেলালের আজানকে কবুল করে নিয়েছিলেন। তো তিন দিন আজান হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিন দিন সকাল করলেন না, তখন হয়রান পেরেশান হয়ে গেল। আল্লাহ বলছেন, হাবিব, পৃথিবীতে আজান হচ্ছে, কিন্তু আজান হচ্ছে, ও আজান আরশে মুআল্লায় পৌঁছাচ্ছে না। কি মধুর, কি কণ্ঠ ছিল বেলালের, যার আজান আল্লাহ পাক রব্বুল আলামিন শুনতেন। বলুন সুবহানাল্লাহ। অন্যজন আজান দিচ্ছেন, অন্য সাহাবা ইকরামকে দিয়ে আজান দেওয়া হতো। যখন সাহাবা ইকরামেরা বুঝে নিলেন যে বেলাল আজান না দিলে সকাল হবে না, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দেওয়ার নির্দেশ দিলেন। আবার আজান যখন দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, নিদ্রা হইতে নামাজ হলো উত্তম। এখন।